10 কেজি আশা করতে পারি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন খেজুরি বাগো, আর এই খেজুরি বাগোতে দোড়া জাল তৈরি করা হয়েছে আপনার ভাইম মাছ ধরার জন্য। এই খেজুরি বাগোতে কিভাবে ভাইম মাছ ধরা হয় আপনাদেরকে আজকে ফুল প্রসেসিং দেখানোর চেষ্টা করবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ও কাকা, এই খেজুরি টাকা তো কি করবেন?
এ ভাই মাছ মারবো।
ভাইম মাছ মারবেন খেজুরি টাকা দিয়ে কেমনে?
এই যে ভানতেছি, ভানলি দুই সাইড ডেলে আমি টাইনে জালের ভিতর চলে যাবে।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
তারপরে হলো জাল উঠে ফেলতে হবে, উঠে তারপরে নৌকার ভিতর ফেলতে হবে মাছ।
হ্যাঁ। এই খেজুরি টাকার মাধ্যমে কি আপনার মাছ ভাতে?
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড দিয়ে টাইনে নিয়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে গেলি পরে হলো জাল পাততে হয়।
আচ্ছা,
জাল পাতার কাছাকাছি যে সময় চলে আসে এইটা ছাড়িয়ে দেওয়া লাগে।
হ্যাঁ, এটা ছেড়ে দিতে হয় এটা।
হ্যাঁ, এটা ছেড়ে দিয়ে তারপরে হলো জাল টান দিয়ে উঠে ফেলতে হয় খুঁটো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে মাছ নৌকায় উঠে দিতে হয়, জালের ভিতর যেগুলো ঢোকে।
হ্যাঁ, এগুলো পর লোক উঠে দেন না।
হ্যাঁ
এটা তো নতুন পদ্ধতি, আপনার খেজুরি গাছের পাতা দিয়ে আপনার মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকা, এটা কি করবেন?
দড়া জালে বাঁধতে হবে।
দোড়া জালে বানতে হবে।
হ্যাঁ, বাঁধতে হবে।
এটা দিলি বাড়ায়, বাড়াটা ভালো হয়।
খেজুরি ব্যাগে কি করেন কাকা?
মাছ মারি।
মাছ মারেন? আচ্ছা, এটাতে কিভাবে মাছ ধরেন আপনার? এটা দিয়ে
এ পানিতে আর হলো দড়ির সাথে বাইন্ধে পানিতে ফেলাই দিয়ে ওই হলো টানে দুইজনে।
দুজন টানলে পরে মাছ ওর সঙ্গে চলে আসে আস্তে আস্তে।
হয় একজন নৌকা পাতে।
এটা কি আপনার মাটির সঙ্গে লেগে আসে নাকি এই খেজুরি ব্যাগগুলো মাটির সঙ্গে লেগে আসে?
হ্যাঁ, মাটির সামনে। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই খেজুরের ব্যাগও দিয়ে হচ্ছে আপনার মাছ ধরা হচ্ছে। এটাতে তৈরি করা হয়েছে দোড়া জাল। দাদা, আপনি কি ব্যাগও টানতেছেন নাকি? মাছ ধরবেন না? আবহাওয়ার কারণে মাছ উঠতেছে না।
প্রচন্ড বাতাস তো, আর
এই বিলের নাম কি দাদা?
এটা হলো বুরল বিল।
বুরুইল বিল, মাগুরা আছে।
হ্যাঁ, আমরা হলো কুলিয়া বুরল বিলের মাঝে আছি এখন।
খেজুরের টাকা দিয়ে মাছ মারতেছেন না? যে মাছ কি ইনশাল্লাহ উঠবে?
হ্যাঁ, উঠবে।
10 কেজি আশা করতে পারি?
আশা তো করাই যায়।
না না, আশা তো করতে হবে না, বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা কি হবে না।
এই তো এসে গেছে,
এই তো মাছ, মাছ।
এই যে মাছ,
এই যে সেই দড়া জালের সেই দড়া ভাই,
জোড়া ভাই, এই যে
এই যে দেখতে পাচ্ছেন দর্শক,
সুপ্রিয় দর্শক দেখুন, চমৎকার দৃশ্যতে মাছ ধরা হচ্ছে।
মাছ নেই, মাছ নেই, মাছ নেই, মাছ নেই, বৃষ্টি আবহাওয়ার কারণে মাছ নেই।
দর্শক এই যে খেজুরের ব্যাগদের খুব আশ্চর্যজনক, খুব চমৎকার।
এই দেখেন, দেখছেন বাতাসের কারণে মাছ মাছ
ভাই, আজকে কি এই মাছগুলো মারছেন?
হ্যাঁ, আজকে এই মাছগুলো মারছি।
আচ্ছা, আপনার সকাল কয়টায় বেরোইছেন?
আমরা বাড়ি থেকে 6টায় বের হই,
সকাল 6টায় বেরোন। আর যান কখন ব্যাকে?
ব্যাকে যাই 12টায় শেষ করি, 12:30টায় বাড়ি যাই। বাড়ি যেয়ে এই মাছগুলো নিয়ে আড়তে চলে যাই।
ও, এগুলো আড়তে নিয়ে বিক্রি করেন।